ঢাক রয়েছে, প্রজাপতি আছে, খুব সুন্দর ডিজাইন।
বিদ্যুৎ আর ওয়েট করতে পারছে না আমাকে ডিম খেতে দেখে।
আর ডিজাইনটা খুব সুন্দর, এখানে কলকার ডিজাইন। আমাদের নিজেদের হাতে করা ধনেপাতা গাছ, আর গাউনটার কালার কম্বিনেশনটা খুব ইউনিক।
এটা তো আমার ফেভারিট।
কালো বলে জিনিসটা খুব সুন্দর ফুটেছে। এইটুকু ক্যাপসিকাম গাছে আমাদের জিভে জল আনা ধনেপাতা। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিন Chao, welcome back to our channel. ছুটির দিন সকাল সকাল আজকে আমরা বাইরে চলে এসেছি। বেশ কিছুদিন বাদে ওয়েদারটা আবার একটু ভালো হয়েছে। জামাই ষষ্ঠীর ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম যে এখানে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো বৃষ্টি কন্টিনিউ করছে, কিন্তু আজকে 2-3 ঘন্টার জন্য বৃষ্টি বন্ধ হয়েছে। তাই ভাবলাম প্যাটিওতে এসে তোমাদেরকে একটু চারিদিকের পরিবেশটা দেখাই, আর এবছর আমরা কি কি গাছ করেছি সেগুলোও একটু দেখাই। কে বলবে যে জুন মাস পড়ে গেছে, আজকে পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ। এখন টেম্পারেচার ওই 18-19 মতো হবে। বাইরেটা দারুণ লাগছে, আর তোমরা হয়তো শুনতে পাচ্ছ চারিদিকে প্রচুর পাখি ডাকছে, খুব ভালো লাগছে। আর লাস্ট কিছু মাস ধরে সমানে বৃষ্টি হওয়াতে চারিদিকটা একবার দেখো, পুরো সবুজ হয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি সবুজ আর সবুজ। গাছপালাগুলো জল পেয়ে মনে হয় একদম পুরো মাথা চাড়া দিয়ে উঠেছে।
ঝেড়ে মেরে উঠেছে সব,
ওইখানে পাহাড়ের ওপর যে অত বাড়ি আছে কিচ্ছু দেখা যাচ্ছে না, সব ঢেকে গেছে।
একটা বাড়ি দেখা যাচ্ছে না।
দারুণ লাগছে। এক দু ফোঁটা করে বৃষ্টি পড়া শুরুও হয়ে গেছে। তো চটপট আমি তোমাদেরকে এবছর আমাদের নিজেদের হাতে করা গাছপালাগুলো একটু দেখাই। এই দেখো, এই সব গাছগুলো এবছর আমরা করেছি, আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো একদম সতেজ হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সব টমেটো গাছ। এই যে এখানে মেনলি সব টমেটো গাছ আছে আর লঙ্কা গাছ আছে। দেখো প্রচুর ফুল এসছে টমেটো গাছে, আর এখানে একটা টমেটো হয়েছে, পুচকি টমেটো, এই যে ছোট্ট।
বড় হবে ওটা।
ও দুটো আছে দেখ, আর এখানে একটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখতে এত ভালো লাগে।
হ্যাঁ
আর এই গাছটায় তো ভর্তি হয়ে গেছে টমেটো, এই যে অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, চারটে তো আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এখানে এই ক্যাপসিকাম গাছটা দেখো, এইটুকু ক্যাপসিকাম গাছে কত বড় একটা ক্যাপসিকাম হয়েছে।
হ্যাঁ।
এই দিকটাতে আছে লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কলির গাছ। এই দেখো, এই লঙ্কা গাছটাতেও একটা ক্যাপসিকাম হয়েছে, আর প্রচুর ফুল এসছে। এখানেও প্রচুর লঙ্কা এসছে গাছে। এই গাছটা দেখো, এটা হলো ব্যানানা পেপারের গাছ। এখানে একটা ব্যানানা পেপার অলরেডি হয়েওছে, আবার এখানে একটা ছোট্ট মতো ফুলও এসছে। আর এখানে এই পেঁয়াজ কলি গাছটা দেখো, বাজার থেকে পেঁয়াজ কলি নিয়ে এসেছিলাম, তো দুটো স্টেম বসিয়ে দিয়েছি, কত বড় হয়ে গেছে।
হুম।
চিলি চিকেন বা চিলি ফিশ করলে পরে এখান দিয়ে কেটেই দেওয়া যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্রম গার্ডেন।
এই দুটো টমেটো গাছ, আর এটা হলো তুলসী গাছ। তুলসী গাছটা অনেক বড় হয়ে গেছে। আর গাঁদা গাছটা দেখো কত গাঁদা ফুল ফুটেছে। এই পটটার মধ্যেও দেখো আমরা একটু গাঁদা ফুল করেছিলাম, তো কত গাঁদা ফুলের চারা বেরিয়েছে, প্রচুর গাছ হয়ে গেছে।
হ্যাঁ।
প্রত্যেক বছরই ভাবি যে বাড়িতে একটু গাঁদা ফুলের গাছ করব, কিন্তু কিছুতেই আর করে ওঠা হয় না। তো ফাইনালি এবছর এই যে এত গাঁদা ফুলের চারা হয়েছে। তো দেখা যাক এই গাছগুলোতে কখন ফুল আসে। ইচ্ছে আছে এবছর পুজোতে ঠাকুরকে নিজেদের গাছের গাঁদা ফুল দিয়ে একটু পুজো দেব। এখানেও দেখো এই পটটার মধ্যে তিনটে ব্যানানা পেপারের গাছ কত বড় হয়ে গেছে, ব্যানানা পেপারও হয়েছে।
এটাতেও হয়েছে, এগুলোতেও হয়েছে, ভালো লাগছে না?
হ্যাঁ, এই যে এইদিকে বড় বড় গুলো আছে, এইখানে একটা বড়।
এখানেও আছে, এটা ছোট অবশ্য,
ও হ্যাঁ, ওই যে ওইদিকেও হয়েছে।
আর এইদিকেও আছে, এই যে দেখো, এটা অনেকটা বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে
এই গাছে যখন এত বানানা পেপার হচ্ছে, এবার তাহলে বালোচ বিরিয়ানি বানালে পরে আমাদের বাইরে থেকে আর বানানা পেপার কিনতে হবে না, বাড়িতেই এত হয়ে যাচ্ছে।
একদম। গাছ থেকেই হারভেস্ট করবো আর বানাবো।
এক্স্যাক্টলি, খুব ভালো লাগছে দেখে,
আর এগুলো ইনফ্যাক্ট চপ টপ খেতেও খুব ভালো লাগে এই পেপারগুলো।
দারুণ লাগে। আর last but not the least, এই দেখো আমাদের নিজেদের হাতে করা ধনেপাতা গাছ finally all ready to be harvested. দেখো কেমন ঝাড় হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে, তাই না?
একদম একদম, কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আর দেরি করা যাবে না, আজকেই এগুলোকে হারভেস্ট করতে হবে। তোমরা যারা রেগুলারলি বহুদিন থেকে আমাদের ব্লগ দেখো, তোমাদের যদি মনে থাকে যে গত বছর আমরা ধনেপাতা গাছ করেছিলাম আর এরকম ঝাড় হয়ে গেছিল। এটা না এত ভারী আমি আর ধরতে পারছি না, এই টেবিলের ওপর রাখি, হাত ব্যথা হয়ে গেল।
হ্যাঁ, টেবিলের উপরে রাখ।
বাজার থেকে কিনে আনা ধনেপাতার এই ধনেপাতা, উফ, এক্স্যাক্টলি।
টেস্ট আকাশ পাতাল তফাৎ হবে।
আর আমি এখান দিয়েই না গন্ধ পাচ্ছি ধনেপাতার। এই ধনেপাতাগুলো যেহেতু একদম রেডি হয়ে গেছে হারভেস্ট করার জন্য, সেজন্য আজকে এই ধনেপাতাগুলো হারভেস্ট করে বানাবো হলো ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ি। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ির রেসিপিটা শেয়ার করার জন্য, তাই আজকে আমাদের নিজেদের হাতে করা ধনেপাতা গাছ থেকে ধনেপাতা হারভেস্ট করে বানাবো হলো ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ি। আর অফকোর্স ডিটেল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
নে চল ভেতরে চল রে, বৃষ্টি বাড়ছে।
হ্যাঁ, বৃষ্টি বেড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে এত পাখি ডাকছে, আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, প্রচুর পাখি ডাকছে, মনে হচ্ছে আমরা এখানেই বসে থাকি আর প্রকৃতিটা এনজয় করি, দারুণ লাগছে। তবে এখন আর বেশি দেরি করব না, চলো ভেতরে যাই, নইলে রান্না করে খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। ধনে পাতার পটটা নিয়ে ভেতরে চলে এসেছি, আর বিদ্যুৎও কাছি নিয়ে একদম রেডি হয়ে গেছে। এবার আমাদের নিজেদের গাছের ধনে পাতা হারভেস্ট করার পালা। ধনে পাতাগুলো কত বড় হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, পুরো একদম তৈরি। আচ্ছা কেটে নি।
হ্যাঁ, কেটে নে।
এই এত ধনে পাতা মাছে লাগবে না, রেখে দেওয়া যাবে, এটা ফ্রেশ তো।
গাছের ধনে পাতা তাই ফ্রিজে রাখলে পরে অনেক দিন ভালো থাকবে।
হ্যাঁ একদম।
ভালো লাগছে না?
একটু তলাটা রেখেই কাটছি, যদি এখান থেকে আবার রিগ্রো করে।
গজায়। হ্যাঁ,
হ্যাঁ
আগের বছর মনে আছে সেই যে স্প্রিংয়ে ধনে পাতা করেছিলিস তোরা দুজনে, আমি তখন ইন্ডিয়াতে ছিলাম।
হ্যাঁ
আমাদের নভেম্বর অবধি আর ধনে পাতা কিনতেই হয়নি।
হ্যাঁ
কি মজা লাগে না নিজের গাছ থেকে ফল ফুল সবজি তুলতে।
একদম। আর এই ধনে পাতার টেস্টই আলাদা হবে।
কোনো প্রিজারভেটিভ নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, অনেক হয়েছে দেখ, এইটুকুনিতেই এত।
বিরিয়ানি বানিয়ে তাহলে বিরিয়ানির চাটনিটাও বানিয়ে নেওয়া যাবে একদিন।
একদম।
ধনে পাতা বাটা, ধনে পাতা দিয়ে যা যা হয় এবার সব খেয়ে নেবো। এই ধনে পাতার বড়াও তো করা যেতে পারে।
হ্যাঁ,
কতটা হয়ে গেছে তাই না?
হ্যাঁ, অনেক।
একটা কাজ করলে হয়, আমাদের প্রতিবেশীদের দিয়ে দিলে হয়।
হ্যাঁ সেটাই, এই নিজেদের গাছের জিনিসপত্র দিলে ভালোও লাগে।
হ্যাঁ, খুশিও হবে।
হ্যাঁ,
কি টাটকা, ওফ।
মোটামুটি হয়ে গেছে হারভেস্ট করা। এই যে, হ্যাঁ, আমরা একদম মাটি থেকে তুলিনি, কারণ এখান থেকে আবার একটু, হ্যাঁ, হালকা হালকা একটু গজায়, তখন আবার সেটা দিয়ে আবার একবার ছোট্ট হারভেস্ট হয়ে যাবে, স্মল হারভেস্ট।
এই পাটটা রয়ে গেল। হ্যাঁ, যদি আবার একটু গজায়। এটাকে আবার বাইরে রেখে দেবো।
হ্যাঁ, এটাকে বাইরে রেখে দেবো আবার।
এখন সমানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পেয়ে আবার যদি একটু ভালোভাবে ওঠে।
হুম, হ্যাঁ,
আর এই যে হারভেস্ট করা ধনেপাতা কতটা হয়ে গেছে বল। দোকান থেকে এক আটি আনলে কতটুকু হয়, তারপরে সেইগুলো কবে আনা জল দিয়ে।
হ্যাঁ, এইটা দোকানের সাথে তুই কম্পেয়ার করতে পারবি না, কারণ এটা হচ্ছে নিজেদের করা আমাদের।
না বলছি দোকান থেকে আনলে এক আটির মধ্যে কতটুকু থাকে, তাও সেটাকে জল দিয়ে দিয়ে ফ্রেশ করে।
হ্যাঁ। হুম, আচ্ছা, এইটাকে আমি আবার বাইরে রেখে দিয়ে আসি, পিঁপড়ে বাইরে থেকে।
হ্যাঁ, এ তো হবেই, গাছপালা করলে পরে একটু পিঁপড়ে পোকামাকড় হবেই।
হ্যাঁ
দেখো বৃষ্টি হয়ে আবার রোদ্দুরও উঠে গেল।
হ্যাঁ
মুজরির ওয়েদার এত ফ্লাকচুয়েট করে। ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ি বানাবার জন্য সব জোগাড় যন্ত্র করে নিয়েছি। এই যে ধনেপাতাটা কেটে ভালো করে পরিষ্কার করে বেশিটা তুলে রেখেছি। আর ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ির জন্য যতটা ধনেপাতা লাগবে সেটা এখানে নিয়ে নিয়েছি। তার সাথে এখানে 4-5টা কাঁচা লঙ্কা আছে, 1.5খানা টমেটো আছে টুকরো করে নিয়েছি, 2 কোয়া রসুন আছে, অল্প আদা আছে, আর একটা ছোট সাইজের পেঁয়াজের অর্ধেকটা চপ করে নিয়েছি। এইগুলো সব ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ি বানাবার জন্য লাগবে। তার সাথে এখানে দেখো আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, বড় সাইজের 20-22টা চিংড়ি আছে। চিংড়ি মাছগুলোর খোলা ছাড়িয়ে ভালো করে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এবার চলো তাহলে রান্নাটা স্টার্ট করা যাক। জোগাড় যন্ত্র গোছগাছ সব আমি করে দিয়েছি, কিন্তু আজকে ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ি রান্নাটা করবে হলো বিদ্যুৎ। সবার আগে এখন আমি ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ির পেস্টটা বানিয়ে নেবো। টমেটোটা দিয়ে দিলাম। এবার আদা রসুন কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দিচ্ছি, আর একদম লাস্টে ধনে পাতাটা দিয়ে দিলাম। এখান থেকেই ধনে পাতাগুলোর গন্ধ পাচ্ছি আমি।
হ্যাঁ, বাড়ির গাছের ধনেপাতা, তার উপরে অর্গ্যানিক।
সেই সামান্য একটু জল দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়া আছে, তাতেও ধনে পাতার এত ভালো একটা গন্ধ আসছে।
আমি এখান থেকেই গন্ধটা পাচ্ছি।
ও যাই হোক, পেস্টটা একদম রেডি হয়ে গেছে।
ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ির জন্য সবার আগে আমি তেলে হাফ চামচ মতন নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে সুবিধা হবে কি, ছিটকাবে না।
নইলে দিলেই তো বাবা পটপট করে আওয়াজ হতে থাকে, এদিক ওদিক পুরো ছিটিয়ে একাকার।
হ্যাঁ, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এর মধ্যে।
এই মাছ ভীষণ নরম মাছ, তাই এখানে বেশিক্ষণ কুক করার দরকারই নেই।
হ্যাঁ, এটা জাস্ট 30 সেকেন্ড থেকে 1 মিনিট ম্যাক্স, তার বেশি না।
বেশিক্ষণ কুক করলে ছিবড়ে হয়ে যাবে।
হ্যাঁ, আর এখানে আমি ফুল কুকও করবো না, এখানে জাস্ট একটু নেড়ে চেড়ে তুলে নেবো আমি।
তেলে দিতেই কালার চেঞ্জ হয়ে গেল মাছের।
হ্যাঁ, আর বেশিক্ষণ করবো না, এইবার তুলে নেবো। মানে একটা সাইড একটুখানি কালার এলো, আর একটা সাইড এরকম কাঁচা কাঁচা থাকবে, তুলে নেবো। মানে এখানে একদমই মানে হার্ডলি হয়তো আমি 10% কুক করবো, তার বেশি না, কারণ এটাকে যখন তুলে রাখবো গরমে আবার কিছুটা কুক হবে।
হ্যাঁ, চিংড়ি মাছ তো নরম মাছ আর খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়।
হ্যাঁ, চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে নিয়েছি। এবার নেক্সট এই সেম তেলে আমি একটু ফোড়ন দিয়ে দেবো, গোটা গরম মশলা ফোড়ন। অল্প এলাচ আছে, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি আর একটু গোলমরিচ। আর ফোড়নটাকে একদম কম করে রাখতে হবে যাতে ওভার পাওয়ারিং না হয়, তাহলে কি শ্রিম্পের টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ এখানে শ্রিম্পটারও টেস্ট থাকবে, আবার ধনে পাতারও টেস্ট থাকবে। ফোড়নটাকে আমি তেলে দিয়ে দিলাম। এবার এই ফোড়নের সাথে অল্প করে আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। অল্প পেঁয়াজ দিলে আমি দেখেছি কি একটু গ্রেভির একটু বডিটা হয়, তো এটা অল্পই দেবো একদম। মানে হাফ পেঁয়াজ গ্যারিঞ্চা কেটে রেখেছিল, সেই হাফের থেকে আমি হাফ দিলাম। পেঁয়াজটাকে এখন আমি লাল করে ভেজে নেবো। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে। এবার আমি এই যে পেস্টটা যেটা গ্যারিঞ্চা বানালো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর অল্প টমেটো, সেটা এখানে দিয়ে দেবো। অল্প করে একটু নুন দিয়ে দেবো, তার সাথে একটু অল্প করে হাফ স্পুন মতন ধনে গুঁড়ো দিয়ে দেবো। তোমরা হলুদ দিলেও দিতে পারো, কোনো অসুবিধে নেই, আমরা হলুদটা আজকে দেবো না। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে জলটা একদম শুকিয়ে যায় আর মশলাটা যাতে তেল ছেড়ে দেয়।
ধনেপাতার যা ভালো গন্ধ আসছে না,
হ্যাঁ, মশলাটা ভালোভাবে কষে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলাটার সাথে চিংড়ি মাছগুলোকে মিক্স করে নেবো।
চিংড়ি মাছ আর ধনেপাতার যা ভালো গন্ধ আসছে না।
হ্যাঁ, এটা খেতে দারুণ হয় এটা।
আমরা এটার মধ্যে বেশি করে কাঁচা লঙ্কা দিই, তোমরা ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। অ্যাকচুয়ালি ঝালটা বেশি দিলে খেতে দারুণ লাগে।
হ্যাঁ, চিংড়ি মাছগুলো দিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার আর কিচ্ছু না, একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে। আমাদের রান্না অলমোস্ট শেষের দিকে, আর রান্না করছি একদম হাই ফ্লেমে। এটাকে এবার একটু মাখা মাখা করে নামিয়ে নেবো, নাহলে কিন্তু চিংড়ি ওভারকুক হয়ে যাবে।
এই ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ি রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ,
দেখো গ্রেভিতে একটা মাখা মাখা টেক্সচার চলে এসেছে আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এটাকে ও আর শুকনো করবে না, গ্রেভির এই মাখা মাখা কনসিস্টেন্সিটা থাকতে থাকতেই এবার ও এটাকে নামিয়ে নেবে। বিদ্যুৎ এবার ওপর দিয়ে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিল। আমাদের জিভে জল আনা ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়ি একদম রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কা ধনেপাতা চিংড়ি নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি। আর শুধু কাঁচা লঙ্কা ধনেপাতা চিংড়ি নেই, এখানে আরও একটা আইটেম আছে যেটা বিদ্যুতের জন্য বানিয়েছি। এটা হলো ডিমের বড়ার ঝাল, তার সাথে এটা হলো একটা হেলদি স্যালাড। এর মধ্যে শসা, পেঁয়াজ, টমেটো, বিট, গাজর, লেবু, কাঁচা লঙ্কা সব আছে, সব দিয়ে একটা স্যালাড বানিয়ে নিয়েছি। আর ভাতের সাথে এখানে আলু উচ্ছে পেঁয়াজ ভাজা আছে, অল্প একটু সাদা উচ্ছে ছিল সেটাই আজকে ভাজা করে নিয়েছি। তবে এই সব খাবার দাবারের মধ্যে এটাই হলো আজকে স্টার অফ the show. এটা দেখতে যা লাগছে না, উফ,
খেয়ে দেখ কেমন হয়েছে।
খেতে এটা ভালোই হবে আমি সেটা জানি,
দেখে জিভে জল চলে আসছে।
তাই না? দেখেই জিভে জল চলে আসছে। আর শুধু এটা দেখে না, এটাও কিন্তু দেখে আমার জিভে জল চলে আসছে। বিদ্যুৎ তো চিংড়ি মাছ খায় না, খালি ডিম দিয়ে খাবে, কিন্তু আমি আর মিষ্টু দুজনেই কিন্তু দুটো খাবারই খাই, আর আজকে দুটোই আমরা খাবো। এটা খেতে কিন্তু প্রচন্ড ভালো হয়। আমি আগে তোমাদের সাথে একবার এই রেসিপিটা শেয়ার করেছি। দুটোই হলো গিয়ে আমাদের দুজনের ভীষণ প্রিয় খাবার। আমি আর মিষ্টু দুজনেই ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়িটা প্লেটে নিয়ে নিয়েছি। খেয়ে দেখ মিষ্টু কেমন লাগে।
আগেই চিংড়ি মাছটা তুললো।
অসম, মাইন্ড ব্লোয়িং হয়েছে। এটা তো আমার ফেভারিট।
আর এই রান্নাটা হলে পরে মিষ্টু কিন্তু ভাত খেতে একদম বেশি সময় লাগে না, ফটাফট ওর খাওয়া হয়ে যায়। আমি একটু টেস্ট করে দেখি, যা ভালো গন্ধ আসছে, তারপরে গাছের ধনেপাতা, উফ।
ওই জন্য টেস্টটা আজ আরো ভালো হবে।
হ্যাঁ, ফ্রেশ ধনেপাতা নিজেদের গাছ থেকে হারভেস্ট করে সেটা দিয়ে বানানো হয়েছে। উফ, আহ দারুণ লাগছে, দারুণ। ধনেপাতার এত সুন্দর একটা ফ্লেভার, তার সাথে চিংড়ি মাছের ফ্লেভার, অসাম লাগছে খেতে।
গন্ধটাও খুব টেম্পটিং।
খুব সুন্দর একটা গন্ধ আসছে, মানে দুটোরই গন্ধ আসছে, চিংড়ি মাছেরও আসছে, ধনে পাতারও, আর দুটো মিলেমিশে একাকার হয়ে গিয়ে দারুণ লাগছে খেতে। এই রেসিপিটা এত ইজি, বানাতে একদম বেশি টাইম লাগে না তোমরা দেখলে, কিন্তু খেতে অসাধারণ লাগে। মানে সাদা ভাত দিয়ে আমরা অজান্তেই অনেক ভাত খেয়ে নেবো, এটা এতটাই টেম্পটিং একটা খাবার, ভীষণ ভালো লাগে। খুব সিম্পল, দারুণ খেতে লাগছে, দারুণ, আর খুব হেলদি। এর মধ্যে কিছুই নেই, তোমরা দেখলে জাস্ট কাঁচা লঙ্কা, ধনে পাতা, সামান্য একটু পেঁয়াজ রসুন আছে। আমি একটা চিংড়ি মাছ খেয়ে দেখি। একদম পারফেক্ট কুক হয়েছে, দারুণ টেস্ট এসছে, আর ঝাল ঝাল এত ভালো লাগছে। এর মধ্যে আমরা একটু বেশি করেই কাঁচা লঙ্কা দিই যখনই এই রান্নাটা করা হয়, কারণ কাঁচা লঙ্কার ঝাঁঝটা খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগছে। চিংড়ি একদম পারফেক্টলি কুক। অবশ্যই এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করো, এত সহজে হয়ে যায় আর খেতে দারুণ লাগে, মাস্ট ট্রাই। কিন্তু এটার সাথে আমি এখন একটা এগ বল ট্রাই করে দেখবো, এটা আমার ভীষণ প্রিয়। বিদ্যুৎ তো ভালোবাসেই, আমিও ভালোবাসি। দেখো পুরো বলের মতো। দারুণ খেতে লাগছে। চলে আয়, বিদ্যুৎ আর ওয়েট করতে পারছে না আমাকে ডিম খেতে দেখে, তুইও চলে আয় এবার।
হ্যাঁ আসছি।
আমরা তাহলে চটপট লাঞ্চটা সেরে ফেলি। এই ধনেপাতা কাঁচা লঙ্কা চিংড়িটা অবশ্যই তোমরা একবার ট্রাই করো, আর ট্রাই করে আমাদের জানিও যে তোমাদের খেতে কেমন লাগলো। তো চটপট আমরা লাঞ্চ সেরে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে বেডরুমে চলে এসেছি। এবার তোমাদেরকে দেখাই যে দেশ থেকে মিষ্টুর জন্য কি কি Indian dress আর বিদ্যুতের কি কি পাঞ্জাবি নিয়ে এসেছি। এই যে দেখো, বিছানার ওপর মিষ্টুর সব জামা আর বিদ্যুতের পাঞ্জাবিগুলো বের করে নিয়েছি। মিষ্টুর ড্রেসগুলো দিয়েই তোমাদের দেখানো শুরু করি। প্রথমে তোমাদের এই কালো সালোয়ার স্যুটটা দেখাই। এই যে এটা দেখতে খুব সুন্দর, পিওর কটনের ওপর পুরো স্যুটটা। এই যে চুড়ি পা, তার সাথে কালো ওড়না, কোমরটা ইলাস্টিক, যেটা হলে সব থেকে সুবিধা হয়। আর তার সাথে এই যে এটা হলো সালোয়ারটা, কালো বলে জিনিসটা খুব সুন্দর ফুটেছে। এটা পিওর কটনের ওপর, ওপরটা এখানে সুতোর কাজ করা, ছোট হাতা। আর এইখানে বাটন দুটো দেখো খুব সুন্দর, কলকার মতো ডিজাইনের বাটন, আর তার মধ্যে স্টোনস রয়েছে। আর বডিটা এরকম ঘেরালা ছড়ানো, আর তার মধ্যে এরকম কাজ করা। এই কাজটা ভীষণ সুন্দর, আর এটা পরলে খুব একটা অসুবিধা হবে না, কারণ ড্রেসটা পুরো কটনের, আর ভেতরে দেখো লাইনিংও দেওয়া আছে।
কোনো জামা কাপড় পরার পরে যদি কুটকুট করে তো মিষ্টু আর সেই জামা কাপড় পরতেই চায় না। তাই মিষ্টুর জন্য কোনো জামা কাপড় কেনার সময় আমাকে মাথায় রাখতে হয় যে জামা কাপড় যাতে বেশি ভারী না হয়, পরলে যাতে কমফোর্টেবল হয় আর পরে যাতে কুটকুট না করে। এবার তোমাদেরকে মিষ্টুর এই জামাটা দেখাই। এটাও একটা salwar suit, long salwar suit. এই যে দেখো কুর্তিটা এরকম দেখতে, তার সাথে দুপাট্টা আছে। আমি আর খুলছি না, কারণ খুললে আমি ভাঁজ করতে পারবো না। এখানে দেখো খুব সুন্দর একটা পিকচার দেওয়া আছে, পরলে এরকম লাগবে। আর স্যুটটার কালারটা না ভীষণ সুন্দর, লাইট পিঙ্ক আর পার্পলের একটা শেড, ভীষণ অন্যরকম দেখতে কালারটা। আমি দাঁড়া একটু খুলে তোমাদেরকে দেখাই যাতে কালারটা তোমরা বুঝতে পারো। এই যে দেখো কালারটা খুব সুদিং কালার। আর দোকান থেকে আমাকে বললো যে পরলে পরে ভীষণ কমফোর্টেবল হবে। পুরো বডিতে না এই যে কাজগুলো দেখছো, এগুলো সুতোর কাজ আর এর উপরে মিরর বসানো আছে। পুরো বডিতে এরকমভাবে ফুল ফুল করে মিরর বসানো, আর সামনেও আছে এরকম কাজ করা সুতোর। এই যে সুতোর কাজ করা, গলাটা ভি নেক মতো, এই যে ডিজাইনটা এরকম। এটা হলো ওপরের পার্টটা, তার সাথে প্যান্ট আছে আর ম্যাচিং দুপাট্টাও আছে। নেক্সট মিষ্টুর জন্য এই গাউনটা নিয়ে এসেছি। গাউনটা ভীষণ সুন্দর দেখতে, তবে আমি এখন আর খুলবো না, কারণ খুললে ভাঁজ করতে পারবো না। তবে নিউ মার্কেটে যেদিন মিষ্টুর জামা কাপড় কিনতে গেছিলাম সেদিন দোকানে আমাকে এই গাউনটা পুরো খুলে দেখিয়েছিল। আমি চেষ্টা করবো স্ক্রিনে ওই ক্লিপটা দিয়ে দিতে, যাতে তোমরা বুঝতে পারো যে গাউনটা কেমন দেখতে। খুব সুন্দর দেখতে গাউনটা। আর গাউনটার কালার কম্বিনেশনটা খুব ইউনিক, গ্রে আর মেরুন কম্বিনেশনের গাউন, আর তার মধ্যে সারা গাউনের সুতো আর বিডস দিয়ে কাজ করা। খুব সুন্দর দেখতে গাউনটা। এই গাউনটা দেখাবার সাথে সাথেই আমাদের তিনজনেরই ভীষণ পছন্দ হয়ে গেছিল, তাই নিয়ে নিয়েছি। নেক্সট মিষ্টুর জন্য এই গাউনটা নিয়ে এসেছি। এটাও ভীষণ সুন্দর দেখতে। দেখো এখানে ছবি দেওয়া আছে, কিন্তু এটাও আমি খুলবো না, কারণ সেদিন দোকানে আমাদেরকে এই গাউনটাও খুলে দেখিয়েছিল। অ্যাকচুয়ালি মিষ্টুর সব ইন্ডিয়ান ড্রেস একদম শুরুর থেকে আমি এই দোকানটার থেকেই কিনি। মাও যখন পাঠায় এই দোকানটার থেকেই কিনে পাঠায়। তো ওনারা জানেন যে আমাদের টেস্ট কেমন, আমরা কি ধরনের জিনিস পছন্দ করি, তো সেই বুঝেই আমাদেরকে দেখিয়েছেন আর তার মধ্যে থেকেই পছন্দ করে আমরা নিয়ে এসেছি। তো যাই হোক, দেখো এই গাউনটা ভীষণ সুন্দর দেখতে, তোমরা স্ক্রিনে দেখতে পারবে, আমি চেষ্টা করব পাশে দিয়ে দিতে। এই ফ্লাওয়ারটাও খুব সুন্দর, এখানে মতির কাজ করা আর তার সাথে স্টোনসের কাজ করা আছে। এই যে হাতাটা খুব সুন্দর দেখতে। এটা মিষ্টু আর বিদ্যুতের ভীষণ পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি ড্রেসের ডিজাইনটা সুন্দর, প্লাস কালারটাও খুব সুন্দর দেখতে। এবার তোমাদেরকে বিদ্যুতের পাঞ্জাবিগুলো দেখাই। সবার প্রথমে তোমাদেরকে এই পাঞ্জাবিটা দেখাই। এই পাঞ্জাবিটার কালার কম্বিনেশনটা খুব ইউনিক। পাঞ্জাবিটার বেশিরভাগটা নেভি ব্লু কালারের, একদিকটায় সাদার ওপরে পার্পল ব্লু দিয়ে কাজ করা আর অন্য দিকটায় নেভি ব্লুর ওপরে সাদা দিয়ে কাজ করা। খুব অন্যরকম দেখতে পাঞ্জাবিটা। আর কাজটা না ভীষণ সুন্দর। আসামে যে চোঙাগুলো হয় না, এগুলোকে মোস্ট প্রবাবলি চোঙাই বলে, আমি যদি ভুল বলে থাকি প্লিজ আমাকে কারেক্ট করে দিও। তো চোঙা আছে এখানে, ঢাক রয়েছে, প্রজাপতি আছে, খুব সুন্দর ডিজাইন করা, পুরোটাই সুতোর কাজ। এদিকটায় সাদার ওপরে কাজ করা, আর হাতাতেও দেখো নেভি ব্লুর ওপরে সাদা দিয়ে কাজ করা। আর সাইডের বাটনগুলো দেখো, গোল্ডের মাঝখানে এই ব্লুটাও একটু অন্যরকম কালারের, মানে ব্লু এরই অনেকগুলো কালার ইউজ করে বানানো হয়েছে পাঞ্জাবিটা। খুব অন্যরকম দেখতে পাঞ্জাবিটা, একবার দেখেই পছন্দ হয়ে গেছে। নেক্সট বিদ্যুতের জন্য এই পাঞ্জাবিটা এনেছি। এটারও কালার কম্বিনেশনটা খুব সুন্দর আর খুব ব্রাইট। লাল আছে, মেরুন আছে, গ্রিন আছে, সাদা আছে, হলুদ আছে, মানে একদম পারফেক্ট ফেস্টিভ কালার্স। এটারও দেখো সাইডে বাটন আছে। আর আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, এটা দেখে মনে হচ্ছে হয়তো, আমার অন্তত ফার্স্ট টাইম দেখে মনে হচ্ছিল এটা কাঁথা স্টিচের কাজ করা, কিন্তু এটা কিন্তু পুরোটাই প্রিন্ট, এটা কাঁথা স্টিচ না। সামনেটা একদম এরকম কাজ করা, আর আরেকটা সাইডে মেরুনের ওপর বেজ কালারের সুতো দিয়ে কাজ করা, দুটো সাইড দুরকম কাজ করা।
এই যে।
এই যে একটা সাইড এরকম, এটা পিওর কটনের ওপর পাঞ্জাবিটা খুব সুন্দর দেখতে, খুব ব্রাইট। নেক্সট বিদ্যুতের জন্য এই তসর আর লাল কম্বিনেশনের পাঞ্জাবিটা নিয়েছি। এটারও সাইডে বাটন, বাটনটা গোল্ডেন কালারের, মাঝখানে স্টোন বসানো আছে। আর ডিজাইনটা খুব সুন্দর, এখানে কলকার ডিজাইন করা আছে। তোমরা জানো আমি কলকা খুব ভালোবাসি। আর আমি একটু খুলে দেখাই, এই দেখো হাতাতে এরকম ডিজাইন আছে, এখানে বক্স বক্স করে ডিজাইন করা আছে। একটা সাইডে এরকম হেভি কাজ করা, আর আরেকটা সাইডে এরকম সিম্পল লাল সুতো দিয়ে কাজ করা। বিদ্যুতের আগের পাঞ্জাবিটা পিওর কটনের ছিল, আর এইটা হলো ডুপিয়ান সিল্কের ওপর। Last but not the least, বিদ্যুতের জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি। এইটা আর আগের পাঞ্জাবিটা দুটোই আমি পছন্দ করেছি। এটা পিওর কটনের ওপর পাঞ্জাবিটা। এই যে দেখো বডির একটা সাইডে এই যে ফুল ফুল ডিজাইন করা, হাতার মধ্যেও দেখো লাল সুতো দিয়ে কি সুন্দর ডিজাইন করা, আর পাইপিংটা সাদা দিয়ে করা, সেজন্য আরো খুলেছে। খুললে পরে আমি আর ভাঁজ করতে পারবো না, তাই খুলছি না। বিদ্যুৎ যখন পরবে তোমরা দেখতে পারবে। বাট এই যে ডিজাইনটা এরকম, সাইডে ডিজাইন, বোতামগুলো সাইডে আছে। খুব সুন্দর দেখতে পাঞ্জাবিটা। পুজো আচ্ছা বা যে কোনো স্পেশাল ওকেশনের জন্য এই পাঞ্জাবিটা একদম পারফেক্ট। তো কেমন লাগলো বিদ্যুতের পাঞ্জাবি আর মিষ্টুর সব ড্রেসগুলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই ড্রেসগুলো সুটকেসে ঢোকাবার পর আর কোনো জায়গাই ছিল না, মানে দেখো ড্রেসগুলো কি ফোলা। আমরা তো তাও ড্রেসগুলোর কোনো বক্স টক্স আনিনি, কোনো কিছুরই বক্স আনিনি। পাঞ্জাবিগুলোও বক্সে ছিল, ড্রেসগুলোরও মোটা মোটা চওড়া চওড়া বক্স ছিল, তো কোনো কিছুরই বক্স আনিনি, তাতেই পুরো সুটকেস ফুল হয়ে গেছে। ওর চারটে জামা ঢুকিয়েছি, মানে সুটকেস পুরো ফুল। তারপর কোনো রকমে বিদ্যুৎ ম্যানেজ করে সব ঢুকিয়ে এনেছে, সেজন্য আরও প্রবলেম হয়েছে। তো যাই হোক, বিদ্যুতের পাঞ্জাবি আর মিষ্টুর ড্রেসগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো ফলো আর সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.